ভগবান কেন জানি গরিব লোকদের সঙ্গ দেয় না। ওরা কিন্তু খুব কষ্ট করে আজকে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। পায়ের নিচের মাটিটা শক্ত না হতেই ভগবান আবার কেড়ে নিল। আজ বিকালবেলা আমি মোবাইল দেখতে দেখতে হঠাৎ দিদির এই ভিডিওটা আমার মোবাইলের সামনে এসে, আমি দেখে প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, বা তারপর অনেকক্ষণ দেখার পর দেখতে পেলাম সত্যি ঘটনাটা। দেখে সত্যি চোখে জল চলে এলো, বলার মতো কোনো ভাষা নেই। কারণ যে দিদির ভিডিও দেখে সবসময় হাসতাম, আজ দিদির এই ভিডিওটা দেখে চোখে জল চলে এলো। ভগবান কেন জানি ভালো লোকদের কেড়ে নেয়। আমি সবসময় দিদির ভিডিও দেখতাম, দিদির ভিডিও দেখে দেখে আমিও নিজে ভিডিও বানানোর চেষ্টা করতাম, কিন্তু আমার দ্বারা হতো না। কিন্তু আজ ভাবতে খুব খারাপ লাগছে যে দিদি আর আমাদের মাঝে নেই, আর দিদির এই হাসির ভিডিওগুলো আর দেখতে পাবো না। তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, দিদি তুমি যেখানে থাকো ভালো থেকো। দিদি তো চলে গেল সবাইকে ছেড়ে, কিন্তু সবচাইতে বেশি খারাপ লাগছে যে দিদির মা কি করে থাকবে। যে মা প্রতিদিন মেয়ের সাথে ভিডিও বানাতো, হাসি খুশিভাবে থাকতো, আজ সেই মা তার মেয়েকে হারিয়েছে। আমার শুধু বারবার মনে পড়ছে এ মা তার মেয়েকে ছেড়ে কিভাবে থাকবে।
অনেক।
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাও না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হবে।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানা পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম।
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্য আমি
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো বলে।
হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও। এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিং হোমে,
না, আরেকটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত একটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্তই বললো যে অপারেশন করে নাও, অপারেশন করলে ভালো হয়ে যাবে। এখন নার্সিং হোমে ডাক্তার
ওই ডাক্তারটা আবার হয়েছিল, ওই ডাক্তারটা অপারেশন করছে, আবার পেটটা বের করে আমাকে আবার দেখালো।
আচ্ছা যাই হোক, দেখায় দেখায় সাহস সাহস দিতে দিয়ে এখন আমরা করছি যে না হবে না আর। এখন ডাক্তারবাবু রক্ত দিতে চাইছে, কালকে আজকে যাবে নার্সিংহোমে ভর্তি হবে। হয়
ওই শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল।
শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে। আজকে এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে তো অপারেশন করছে।
এখানে যে আমার হাবলানিধি দাস,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো। ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে।
কিন্তু মানুষের থাকে
আবার ইয়ে ওই যে কি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়।
ওই স্বাস্থ্যসাথী।
আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। এখন কি করবো, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না। যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। তো ওরাই বলে দেখাশোনা করবে, তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে, রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা, আমরা আগে দেখি।
আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন 6.5 ছিল, আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে 6 হয়ে গেছে, একটুও রক্ত নেই।
এখন রক্ত কমে গেছে, জন্ডিসও বেশি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। এখন তো রুগী বিছানা পড়ে গেছে, এখন অপারেশন করাই লাগবে। আমরা আজকে
আর ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে 2 মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে, আমরা দেরি করব না। আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না, উঠতে পারবো না, বিছানায় পড়ে গেছি, এখন কিছু কাজ করি না, মা করে সব। আর একটুও হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে, মাথা ঘুরে পড়ে যায়।
আর বমি হয় প্রতিদিন।
হ্যাঁ, খাওয়া যায় না কিছু। তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও। ওই জন্য আজকে যাবো ভর্তি হতে, আজকে মঙ্গলবার, তারপর বৃহস্পতিবার ছুটি, তারপর শনিবারে আবার ভর্তি নিতে, তখন অপারেশন করবে।
তার জন্যে বন্ধুদের জানালাম, সকাল সকাল জানানোর জন্য চলে আসলাম তোমাদের সামনে।
এতদিন আমরা তো ভিডিও করিনি।
এতদিন তো আমরা ভিডিও করিনি, আর এখনো আর ভিডিও করবো না, যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না। তোমরা সবাই ভালো থাকো, সবাই আশীর্বাদ করো, আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক, আমরা যেন আবার ভিডিও দিতে পারি। কৃষ্ণের কাছে সবাই কামনা করো, আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক।